আসসালামু আলাইকুম প্রিয় Ntrca চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন Ntrca এর প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট এর অপেক্ষায় রয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট, কেননা অবশেষে আপনাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আজ। এইমাত্র আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত করল Ntrca. সম্মানিত ভিউয়ার্স, চলুন এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত, আর কতজন আঠারোতম নিবন্ধন প্রিলিতে উত্তীর্ণ হলো সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ততক্ষণ আপনারা সকলে সাথেই থাকবেন। চলুন শুরু করি। Eighteenth N T R C result two thousand twenty four, আঠারোতম শিক্ষক নিবন্ধন রেজাল্ট সাতাশ April today. The N T R C result two thousand twenty four for the eighteenth N T R C M C Q for preliminary to become a registered non-government teacher in Bangladesh are now available. The eighteen N T R C result two thousand twenty-four for preliminary will be announced on or before May fifteenth, two thousand twenty-four. The N T R C merit list is prepared after taking three phase M C Q, written and Viva exam.